গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম প্রত্যেকদিনই ঘুরতে বেড়াই সেরকম ঘুরতে বেরিয়ে গেছি। ওয়েদারটা তো খুব সুন্দর, রোজই এক কথা বলি। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এটা একটা অভ্যেস হয়ে গেছে জানেন তো, ওই একই কথা বারবার বলে দিই, মানে বলে যাচ্ছি আর কি, কেমন আছেন, ভালো আছেন, এই যাক, এটা দিয়ে শুরু হয় আর কি। আর এই যে আকন্দ ফুল কমে যাচ্ছে, এটা না আমার একটা আকন্দ ফুল আর একটা বেলপাতা শিবের মাথায় দিতে পারে না, কি যে শান্তি লাগে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। গলাটা সকালবেলা না ধরে যায়। আর এই যে সকালবেলা এখন এবারে চড়া রোদ দিয়েছে, কিন্তু সকালের দিকে না ঠান্ডা ঠান্ডা, জানলা খুললে একটা হিমের হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে কিন্তু। সঙ্গে চলুন আর একটু হাঁটি, মাঝ রাস্তায় এসে গেছি, এবার আরও কিছুটা হাঁটবো, তারপরে বাড়ির দিকে যাব। চলুন একটু আমার যা যা দেখুন, বাগানে তো ফুল আছে, কিন্তু এই যে টাটকা টাটকা রকমারি ফুল মর্নিং ওয়াক করতে গেলে যে ফুলগুলো মানে রকমারি ফুল পায়, মনে হয় ওগুলো দিই, সিংহাসনটা বেশ ভালো লাগবে, ঠাকুরকে সাজায়। এই যারা পুজো টুজো করেন বা যারা এসব করতে ভালোবাসেন তারা এই জিনিসটা উপভোগ করবে বা জানেন। ঠিক আছে চলুন আর বেশি কথা বলবো না রাস্তাতে, কেন লোক উঁকি ঝুঁকি মারছে, কি রে বাবা এরা দুজনে কেন দাঁড়িয়ে আছে, ক্যামেরাটা ধরে আছে। হ্যাঁ, ওই জন্য মানে লোক বসতি বা মানুষজন যেখানে থাকে সেখানে না দাঁড়িয়ে একটু বুঝলে এবারে জঙ্গলের দিকে ভিডিও করতে হবে, বুঝতে পেরেছ? চলো এসো।
কি সুন্দর লাল জবা, কত বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো, খুব বড় বড় হয়েছে। এই যে ছিন্ন মস্তা দেখুন কত বড় বড় হয়েছে, আর ওইদিকেও হয়েছে ছিন্ন মস্তা ঝুমকো জবা। অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। এই হলুদ ফুলটাও দেখছি ফুটেছে, দারুণ একদম পাঁচটা পাপড়ি মেলে ফুটেছে, দারুণ লাগছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন পুরো গাছ জুড়ে হয়েছে, এত সুন্দর লাগছে, দারুণ। কত সুন্দর শোভা দিচ্ছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে।
দেখেছেন, পুরো গাছ জুড়ে শোভা দিচ্ছে, দারুণ লাগছে, দারুণ। আজকে স্পেশাল নদীর মাছের ঝোল।
কোনো মাছের মাছ তো দাদা নিয়ে যাই।
না, আমি তো নদীর মাছই নিচ্ছি।
যে মাছ নিচ্ছি আমরা,
হুম
বাজারের মাছ যে কেমিক্যাল দিয়ে বড় করে, কেমিক্যাল ফ্রি পাবো।
মাছ নিচ্ছি। সবদিন তো আসা হয়নি না, পেয়েছি যখন ছাড়বো কেন।
হয়ে ছোট করে দিয়েছি।
যে মাছ নিয়ে এসেছি, নদীর মাছ, আমাদের কংসাবতীর মাছ, রুই মাছ।
হুম
দেখলেন তো বন্ধুরা কি বড় বড় মাছ, বাবা জ্যান্ত যেমন লাফাচ্ছে বলো, জেলেরা ধরে আরে ওটা ডাঙায় বলবো, ডাঙাই তো বলবো, ডাঙায় নিয়ে আসছে জেলে, জালের ভিতরে মশারি জালের মতন করে এক নিয়ে আসে, লাফ দিচ্ছে।
হুম
কি সুন্দর মাছটা দেখুন। এটা ভাবছি আজকে কি করবো, কি ঝোল খাবে তো, কি দিয়ে একটু লাউড়াটা দেবো, লাউড়াটা দিয়ে আলু দিয়ে করি তাহলে, হ্যাঁ, নাহলে বেগুন দিয়ে করবো, বেগুন দিয়ে ঝোলটা করবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ দারুণ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে এটা লবণ হলুদ মাখাই দিয়ে এবারে রান্না করবো।
হুম,
এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, হ্যাঁ, এবার সুন্দর করে মাখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি,
হুম
মাছটা ভাজিয়ে দিতে হবে।
হুম,
হুম হুম,
দিয়ে ভাজা হোক,
না ভাঙলেই ভালো।
খুব সুন্দর ব্রাউন করে ভাজা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টে দিয়েছি। হ্যাঁ, নদীর মাছ, ঝোল খাবে বললে তো, হ্যাঁ, লাউড়াটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো।
হুম
হ্যাঁ, হুম, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, হ্যাঁ, পাঁচফোড়ন, একটা ছোট এলাচ আর একটু দারচিনি আর একটু লবঙ্গ দিয়ে দিলাম, ফাটিয়ে দিচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, এবারে সবজিতে বেগুন আছে আর আলু আছে, এই সবজিগুলোকে দিয়ে দিলাম। এবারে লবণ হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো একটু, বুঝলে। হ্যাঁ, হলুদ দিলাম, না লবণ দিলাম, সুন্দর করে সব ভেজে নিয়েছি। হ্যাঁ,
হুম
এবার আদা বাটা, রসুন বাটা। আজকে মাছের ঝোলটা না একটু অন্যরকম করে করবো। আদা বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, এটা নেড়ে চেড়ে নিই। জিরে আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম জল দিয়ে দিচ্ছি। যা খেতে লাগবে গো, গরম গরম ভাত দিয়ে মাছের ঝোল। আর তারপর মাছের ঝোল বলতে কি নদীর মাছ বন্ধুরা, হ্যাঁ নদীর মাছ রান্না করলাম, নদীর মাছের ঝোল কমপ্লিট।
হুম
তুমি হেডলাইন দিবে নদীর মাছের ঝোলে কমপ্লিট, মাছের ঝোল, বুঝলে?
নদীর মাছের ঝোল,
হ্যাঁ, নদীর মাছের ঝোল।
নদীর মাছের ঝোল কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট। হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য।
আজকে তো নদীর ধারে গেছে, কাঁসাই নদীর ধার, অনেক দূর চলে গেল।
কোথায় গেছিলাম বলো বন্ধুদের, বলো। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পর নদী, হ্যাঁ অনেকদিন পরে কাঁসা নদীতে ধারে গেছিলাম। ওয়েদারটা এত সুন্দর, বেশ অল্প অল্প ঠান্ডা ঠান্ডা লাগছে, আর একটু মিষ্টি রোদও লাগছে, দারুণ ভালো ওয়েদার। যার জন্য ভাবলাম চলো আজকে আমরা নদীর ধারে যাব। মনে আগে তো খুব যেতাম, আগে প্রত্যেক দিন চলে যেতাম, কত মানে রেল ব্রিজ পর্যন্ত চলে যেতাম। এখন আর অতটা যেতে পারি না, আর তখন যেতাম। তো যে কি ভালো লাগছে, সে পুরনো বেল গাছ সব বন্যার জলে না, বেল গাছ কোনো ফুলের গাছ আর নদীর ধারে নেই। আর দেখলাম জেলেরা মাছ ধরছে বন্ধুরা, উফ কি বলবো, এত বড় বড় মাছ, সব জ্যান্ত মাছ লাফাচ্ছে। হ্যাঁ, আমরা দেখে তো, হ্যাঁ হ্যাঁ, আমি ক্যামেরা করে ভাবছিলাম নদীর ধারে যে একটু ভিডিও করব, আর কেমন ঠাকুরের বিসর্জন হচ্ছে, ঘাটটাও কি অবস্থা হয়ে আছে, আমাদের এটা ডিআইবি ঘাট, তো ঘাটটাও কেমন অবস্থা হয়ে আছে একটু বন্ধুদের দেখাবো।
তুমি তো মাছ দেখে সবকিছু ভুলে ওইদিকে ছুটলে।
দেখুন আমাদের এখানে প্রতি এই বিসর্জন আমাদের দিকটার এদিকে হয়, আর ওদিকে গান্ধীঘাটে হয়।
নদীর মাছগুলো বেশ বড়,
হ্যাঁ তো হ্যাঁ, আর মাছ, আমি ওদের মাছ ধরা দেখে সবাই দল বেঁধে গেছে, আমিও দেখে, আমি কর্তামশাই পেছনে আছে, আমি দৌড়ে ছুটেছি দিয়ে মাছ দেখবো বলে। আমি ওকে ডাকছি, দেখো দেখো কত মাছ। আর মাছ বলতে কি বড় বড় মাছ লাফাচ্ছে, নদীর মাছ লাফাচ্ছে।
বেশ বড়।
তো আমি বললাম তাহলে নিয়ে নিই এখান থেকে মাছ। হ্যাঁ, আমি ভেবেছিলাম ছোট মাছ, নদীর ছোট মাছগুলো খেতে দারুণ মিষ্টি হয়, আর দেখি পাওয়া যায় কিনা। বলে না সব বড় মাছ, তাহলে ভালো এলো, বড় মাছই খাবো। তো মাছ, সেই জ্যান্ত মাছ আমাদের কেটে দিল, আরও অনেকে নিল, 3 কিলো, 3.5 কিলো, 4 কিলো এরকম ওয়েট। মানে সত্যি কথা বলতে কি লোক মনে করো গল্প, গল্প নয়, সত্যিকারের ঘটনা। আপনাদেরকে ভিডিওটা দেখাবো, ভিডিওটা দেখবেন যে মাছগুলো কত বড় বড় সাইজের।
মাছগুলো কত বড় বড়।
হ্যাঁ
আজকে স্পেশাল ভিডিওতে ছাড়বো, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন। হ্যাঁ, আর কেমন মিষ্টি বলো, মাছটা কেমন মিষ্টি আগে বলো।
Heavy taste,
Heavy taste. আমি আজকে যেভাবে রান্না করেছি, লাউডাটা বেগুন আলু দিয়ে করেছি। হ্যাঁ, একটু লাউডাটা মানে হালকা পাতলা হলো, মাছটাও খাওয়া হলো, আর ডাঁটা সবজি টবজিগুলোও খাওয়া হলো একসঙ্গে।
দারুণ টেস্ট একবারে।
আর সত্যি অনেকদিন পরে গেলাম নদীতে, মানে মানে অনেকবারই বন্যা হচ্ছে, বন্যা কি আর একবারে হয়েছে, অনেকবার বন্যা হয়েছে, জলটা উঠে আছে।
লাউ ডাঁটা আলু দিয়ে করেছো তো, বেগুনও দিয়েছো,
বেগুন দিয়েছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সমস্ত মশলা টশলা দিয়ে করেছে।
টেস্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যা যা ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন। আজকে নদীতে গিয়ে মাছ নিয়ে এসেছি, নদীর মাছ, জ্যান্ত নদীর টাটকা টাটকা মাছের ঝোল।
সুপার সুপার,
ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, আজকের মতন ভিডিওটা রাখছি।
যা টেস্ট না, দারুণ।
নমস্কার, ধন্যবাদ।